নমস্কার, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো নিরামিষ এঁচোড়ের কোপ্তা। এই রকম সুস্বাদু নিরামিষ এঁচোড়ের কোপ্তা আপনারাও কিভাবে বানাবেন আজ আমি সেটাই দেখাবো। প্রথমে এঁচোড়গুলোকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি আর আলুটাও সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়ের সাথে মাখবো বলে একটু গোটা ছোটো এলাচ শিলনোড়াতে একটু ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি। এর সাথে আমি একটু ডাল বাটা দেবো, দু রকমের ডাল বাটা, একটু হচ্ছে ছোলার ডাল বাটা আর একটু মুগের ডাল বাটা। বেসন দিলে অতটা ভালো লাগেনি, অনেকে বেসন দিয়ে করে, কিন্তু ডাল বাটাটা খুব ভালো লাগে। ডালটা আমি বেশ ভালো করে মিহি মিহি করে বেটে নিচ্ছি। ছোলার ডাল একটু বাটতে সময় লাগে, কিন্তু একবার বেটে নিলে পরের বারটা তাড়াতাড়ি বাটা হয়ে যায়। এই যে একবার আমার বাটা হয়ে গিয়েছে, এবারে আমি ছোলার ডালটা তুলে নিচ্ছি। এরপরে আমি মুগের ডালটা বেটে নেব। মুগের ডাল খুব কম সময়েই বাটা হয়ে যায়। দু রকম ডাল বাটা দিলে খুব সুস্বাদু হয়। ব্যাস, আমার বাটা হয়েই এসেছে। দু রকম ডাল বাটা আমার হয়ে গিয়েছে। এবার আমি ওর সাথে একটু গোটা জিরে দেবো, একটু ক্যাপসিকাম দেবো, একটু আদা দেবো আর একটু কাঁচা লঙ্কা বেটে দেবো। প্রথমে এই মশলাগুলো আমি বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা আদা বাটলে খুব সুন্দর ভারী সুন্দর একটা গন্ধ বেরোয় জানেন। মশলাগুলো বেটে নিয়ে তারপরে আমি উনুনটা ধরাবো। এই যে ক্যাপসিকাম, গোটা জিরে আর কাঁচা লঙ্কা আদা আমার বাটা হয়ে গিয়েছে। এরপরে আমি টমেটোটা একটু হালকা করে বেটে নিচ্ছি। টমেটো তো কষতে কষতেই গলে যায়, তবু এখন টমেটোগুলো একটু ভালো শক্ত লাগে বলে একটু শিলনোড়াতে বেটে নিচ্ছি। এই যে দেখুন আমার মশলা বাটা হয়ে গেছে, উনুনটা আমি ধরিয়ে দিয়েছি। এবার ডাল বাটার ওপরে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু অল্প করে চিনি আর একটু পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে যে গোটা এলাচ গুঁড়িয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ করা আলু আর এঁচোড়টাও যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। এঁচোড়টা এই সময় করলে কেন ভালো হয়, প্রথম অবস্থায় এঁচোড়টা একটু শক্ত শক্ত থাকে, এখন একটু বিচে বিচে হয়ে গেছে তো এটা বেশ মাখতে সুবিধা হয়। আর এঁচোড়ের সিজনে যেদিন একটু কোপ্তা করা হয় বেশ ভালো লাগেনি, ওই জন্য একটু কোপ্তাটা বানাচ্ছি আমি। বেশ ভালো করে আলু তারপরে এঁচোড় এগুলো সব ডাল বাটার সাথে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা যেমন ভালো হয় সেইভাবেই মেখে নিচ্ছি। একটু হলুদ দিয়েছি কারণ একটু দেখতেও ভালো লাগবে বড়াটা যখন ভাজবো।
এই দেখছেন বেশ ভালো করে মেখে নিচ্ছি। মাখা আমার হয়ে এসেছে। কড়াইয়ের উপর তেলের উপরে আমি একটু বড় বড় বড়ার আকারে দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো দেখতে ভালো লাগে না, একটু বড় বড় হলে দেখতে বেশ ভালো লাগে। বড়াগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে, দুপাশটাই যেমন বেশ ভালো লাল লালভাবে ভাজা হয়ে যায়। এই দেখছেন এক পাশটা বেশ ভালোই লাল লাল হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখুন দুপাশটাই যেমন লাল লাল হয় এইরকমভাবেই ভাজতে হবে। ভারী সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে জানেন। এর সাথে ডাল বাটা দেওয়া হয়েছে তো বেশ একটু মচমচেও হবে। এই যে ভাজাটা আমার হয়ে গিয়েছে, আমি এবার তুলে নিচ্ছি। এই যে দেখছেন বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। বড়াগুলো আমি সাদা তেলে ভেজেছি, কিন্তু কোপ্তাটা বানাবো সরিষার তেল দিয়ে। তেলের উপরে অল্প করে একটু চিনি দিলাম, একটু তেজপাতা দিলাম, আর যে বেটে রেখেছিলাম সে গোটা মশলা সেগুলোকে আমি তেলের উপর ভালো করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটু লবণ। লঙ্কা গুঁড়োটা একটু অল্প করেই দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা বেটে নিয়েছি তো, তাই লঙ্কা গুঁড়ো অল্প করেই দিলাম। এবার ভালো করে বেশ মশলাটা কষিয়ে নিচ্ছি। যে ভালো করে নেড়ে নিচ্ছি। এ কাঠের উনুন তো, একটু সামান্য জল দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিব, তাড়াতাড়ি যাতে পুড়ে না যায় মশলাটা, সেই জন্য অল্প করে একটু জল দিলাম, দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো অনেকটা গলে গেছে দেখছেন। এখন টমেটোগুলো বেশ ভারী শক্ত শক্ত লাগে। মশলাটা ভালো করে কষানো হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো নি, কারণ বড়াগুলো তো ভাজা হয়ে আছে ভালো করে। এবার বড়াগুলো বেশি ফুললে ভালোও লাগবে না, বেশি একটু শক্ত শক্ত থাকবে তবে ভালো লাগবে। এবার আমি বড়াগুলো ওর উপর দিয়ে দিচ্ছি। একটু ফুললে একটু পরেই আমি নামিয়ে দেবো। এবার ভালো করে বড়াগুলো মশলার সাথে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যাতে দুপাশটাই বেশ ভালোভাবে ফুটে যায়। এই দেখছেন টকবক করে ফুটছে, তার সাথে ভালো গন্ধটাও বেরোচ্ছে।
এবার আমি একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এই এঁচোড়ের কোপ্তাতে একটু গরম মশলা দিলে স্বাদটা আরও ভালো লাগে। এবার আমি ভালো করে নেড়ে উনুন থেকে নামিয়ে দেবো। এবার অল্প করে একটু গা ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে তারপরে একটু চাপা দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ পরে পরিবেশন করব। এই দেখুন আমার এঁচোড়ের কোপ্তা বানানো হয়ে গিয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।